BTS কে শুধুমাত্র একটা Kpop group ভাবার ভুল করো না, কারণ BTS একটা নাম না, BTS একটা আন্দোলন। এরা এমন সাতজন ছেলে যারা কোনো বড় ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, বড় এজেন্সি বা সহজ রাস্তা পায়নি। তাদের ছিল একটাই জিনিস, স্বপ্ন, শ্রম আর ভক্তদের ভালোবাসা। যখন ইন্ডাস্ট্রি বলেছিল তোমরা পারবে না, তখন এরা বিলবোর্ড দখল করেছে। যখন ক্রাইটিক্স বলেছিল ওদের গান কেউ বুঝবে না, তখন এরা ইউনিসেফ স্পিচ দিয়ে কোটি কোটি মানুষের ইন্সপিরেশন হয়েছে। যখন হেটার্স বলেছিল ওরা ফ্লপ হবে, তখনই BTS হয়ে উঠেছে broke records, stadium sold out in minutes, history rewritten. BTS প্রমাণ করেছে ল্যাঙ্গুয়েজ কোনো ব্যারিয়ার না, কালচার কোনো লিমিট না। BTS প্রমাণ করেছে যে talent plus hard work plus real connection equal to unstoppable power. তাদের গান শুধু বিনোদন না, এটা ডিপ্রেশন থেকে মানুষকে বাঁচিয়েছে, ব্রোকেন ড্রিমসকে জোড়া লাগিয়েছে, মিলিয়ন্সকে হোপ দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, BTS শেখায় সেলফ লাভ, ইউনাইটি আর নেভার গিভ আপ। এটুকুই BTS কে অন্য সবার থেকে আলাদা করার জন্য যথেষ্ট। তাই যারা বলে BTS কোনো বড় গ্রুপ না, তাদের জন্য একটাই কথা, record speak louder than your hate. BTS isn't just a group, BTS is a revolution.